সংবাদ শিরোনাম। কসবা বিএনপি চেয়ারপার্সন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালিত। Aklima Rashid Dali, KTV news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবাতে বিএনপির চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন পালিত হয়েছে। আজ শুক্রবার সন্ধ্যায় শহরের সাবেক এমপি মুশফিকুর রহমানের ছাউনিতে এই উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। কসবা পৌর বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস। বিশেষ অতিথি হিসেবে ছিলেন জেলা বিএনপির সদস্য আবু হানিফ খন্দকার। এতে বক্তব্য রাখেন কসবা পৌর বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর কবির, আব্দুল রফ রতন, ফেরদৌস সরকার, পৌর যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, ফরিদ উদ্দিন, কসবা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বাবুল আহমেদ বাবুল, সজীব প্রমুখ। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কসবা উপজেলার যুবদলের সাবেক নেতা মেহেদী হাসান রুবেল। বক্তারা বলেন, বাংলাদেশের একমাত্র আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মঙ্গলের কথা চিন্তা করে সর্বোচ্চ ত্যাগ ও নির্যাতনের শিকার হয়েছেন। বিএনপির হাতে এদেশ নিরাপদ। আগামী নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করে রাষ্ট্র পরিচালনার সুযোগ করে দিতে হবে। আলোচনা সভায় দোয়া মোনাজাত অনুষ্ঠানে বিএনপির যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মোনাজাত পরিচালনা করেন উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুল হান্নান।
প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি কসবা উপজেলা। আজকে ৮০তম রোগ মুক্তি কামনা করে আল্লাহ যেন আমার এই মহান নেত্রীকে আগামী
আজকে এই আলোচনা সভা এবং
আমাদের বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী আজ জন্মবার্ষিকীর প্রধান এবং আগামীতে আবার উনি আমাদের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে পারেন সেজন্য আমরা দোয়া করব। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান
আল্লাহ মেহরবানি করে আমরা যা কিছু পাপ করলাম, ভুল ভ্রান্তি ক্ষমা করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ হাদিয়া রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক হযরত আদম আলাইহিস সালাম হতে এই পর্যন্ত দুনিয়া থেকে যত মুসলমান নরনারী কবরে শায়িত, আল্লাহ সকলের খালেদা জিয়াকে আল্লাহ তুমি নেক হায়াত দান করো। আল্লাহ ওনার হায়াত দারাজ করে দাও। আল্লাহ ওনার হায়াতের।
বরকত দান করো আল্লাহ, উনার হায়াতের মধ্যে তুমি বরকত দান করো, উনাকে আমাদের সেবা এবং খেদমত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আজকের এই দোয়া মাহফিলে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ আমাদের সকলকে তুমি নেক হায়াত দান করো, আমাদের সকলকে হায়াতে তয়্যিবা দান করো। আয় আল্লাহ, আমাদের সকলকে তুমি ইসলামী ইমানি জিন্দেগি নসিব করো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।